আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও 1250 বি একটা আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন 1250 বি একটা আইপিএস এবং হোয়াইট কালার বডি, এটা কিন্তু ফুল কার্টন করা আছে। এবং আমাদের 1250 বি আইপিএস এর টোটাল কার্টন সহ ওয়েট দেখান কতটুকু হয়, 14 কেজি 950 গ্রাম, প্রায় 15 কেজির কাছাকাছি, সামান্য কিছু কম আছে। এটা কিন্তু জেনুইন 1250 বি আইপিএস। এটা থেকে কিন্তু আপনারা 900 ওয়াট পর্যন্ত আউটপুট লোড নিতে পারবেন। এটা থেকে 1000 ওয়াট পর্যন্ত লোড দেওয়ার ক্যাপাসিটি আছে। মেশিনের সেফটির জন্য কিন্তু আমরা 900 ওয়াট পর্যন্ত ওভারলোডটা সেটিং করে রাখছি, যাতে মেশিনটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন। আর এভাবে ওয়েট দিয়ে ভিডিও করার কারণ হলো, এটা যেহেতু আমাদের আইপিএসগুলা কন্ডিশনে পাঠাইতে হয় এবং এটা কেজিতে কিন্তু এটা কুরিয়ার চার্জটা আসে, এজন্য কিন্তু আমাদের আইপিএসটা কমপ্লিট করে কেজিতে মানে কতটুকু ওজন হলো এটার উপর কিন্তু কুরিয়ার চার্জটা নির্ধারণ করা হয়। আর আমাদের আইপিএস গুলোর প্রত্যেকটা আইপিএস এর রিকোয়েস্ট থাকে, যেহেতু আইপিএস গুলো অনেক দূরে যাবে, এটা যদিও আমরা এটা টেস্ট করে রাখছি, তারপরে কাস্টমারের অনুরোধে কিন্তু এটা কার্টনটা খুলে আবার নতুন করে চেক করতে হবে। চেক করার পর ওনাকে ভিডিও পাঠাবো, তারপরে কিন্তু আমাদের আইপিএসটা কুরিয়ারের কাছে দিব। আর এই আইপিএসটা অর্ডার করছে এক ভাই খুলনা থেকে। এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড। এই আইপিএসটা চলে যাবে, দেখুন শরীফুল ইসলাম ভাই অর্ডার করছে কয়রা বাজার 0 পয়েন্ট খুলনা থেকে। ওনার ফোন নাম্বার আছে। 1250 B IPS, DSP sine wave এবং হোয়াইট কালার বডি। আমাদের আইপিএস গুলো কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের আগে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা কিন্তু ফ্রি সার্ভিসিং করে দেব, এবং যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন আরেকটা আইপিএস আপনাদেরকে দেবো, এটা কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের ওয়ারেন্টি মানে 100% ওয়ারেন্টি পাবেন, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন আইপিএসটা আমরা খুলবো, খুলে এটা লোডটা টেস্ট করবো, যেটা ওভারলোডটা ঠিকমতো কাজ করে কিনা আপনাদেরকেও দেখাবো এবং ওই ভাইকেও দেখাবো। এজন্য এটা কভারটা খুলতে হবে এবং লোডটা দিয়ে দেখতে হবে। 1250 বি আইপিএস থেকে এটার মধ্যে হটগান চালাবে, তাতাল চালাবে, সিলিং ফ্যান চালাবে, লাইট জ্বালাবে, যত ধরনের লোড দোকানের মধ্যে আছে মোটামুটি 900 ওয়াটের মতো লোড এটার আইপিএস থেকে দেওয়া যাবে। আর যারা আইপিএস গুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইতেছেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের আশেপাশে আছেন আমাদের দোকানে এসে আইপিএস গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্তে আমাদের এই আইপিএস গুলো পাঠিয়ে থাকি। এই আইপিএস গুলো আপনারা হাতে পাওয়ার পর দেখে শুনে খুলে বুঝে তারপরে কিন্তু এটা পেমেন্টটা করতে পারবেন। এটার মধ্যে কিন্তু কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের আইপিএসটা অর্ডার কনফার্ম করার জন্য শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ 500 টাকা যদি অ্যাডভান্স না নেই সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমরা কুরিয়ার করে দিলাম, কোনো কারণে যদি কাস্টমার মালটা রিসিভ না করে সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ার চার্জটা শুধু শুধু বহন করতে হবে। এজন্য কিন্তু আমরা শুধু 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তারপরে 500 টাকা দিতে যদি কেউ ভয় পান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের দোকান দেখতে পারেন।
ভিডিও কলে কথা বলতে পারেন। আমাদের ঠিকানা তো বললাম স্কয়ার মাস্টার বাড়ি ভালুকা, একদম স্ট্যান্ডের সাথে। আপনারা গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন। এটার কভারটা খুলে আপনাদেরকে দেখাই। আর আমাদের 1250 বি আইপিএসটা আগে এটা রেট ছিল 11,500 টাকা। অনেকে মন্তব্য করছেন যে এটা রেটটা নাকি অনেকটা বেশি হয়ে যায়। আসলে তুলনামূলক অনেক কম রেটে কিন্তু আমরা আইপিএস গুলো বিক্রি করতেছি। এরকম গেটআপের আইপিএস আপনারা দেখতে পারবেন যে 13,000 বা 14,000 কিন্তু আইপিএস গুলো তৈরি করতেছে। আমরা কিন্তু ওইরকম দাম নিচ্ছি না। এটা কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলো যদি আপনারা এই মুহূর্তে নিতে চান, 1250 বি আইপিএস মাত্র 11,000 টাকা লাগবে। মাত্র 11,000 টাকা হলে কিন্তু আপনারা এই 1250 বি আইপিএসটি নিতে পারবেন। এটা কার্টনটা খুলে ডোরটা টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আইপিএসটা কভার থেকে খুলে এটার মধ্যে ব্যাটারি সংযোগটা দিয়ে রাখছি। দেখুন, এটা 1250 B IPS, safety first pure sine wave IPS, এবং বডির লেখার সাথে দেখুন আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে সেফটি ফার্স্ট আইপিএস। আমাদের আইপিএসটা কিন্তু 1250 বি আইপিএস। এটার আইপিএসটা আমি অন করলাম। অন করার সাথে সাথে আইপিএস এর সিগন্যাল বাতিটি কিন্তু জ্বলে উঠছে এবং এটা থেকে আমরা 900 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন 200 ওয়াটের 4টা বাতি আছে, 100 ওয়াটের একটা বাতি আছে এবং 60 ওয়াটের একটা বাতি আছে। আমি একে একে বাতিগুলা চালু করতেছি। এখানে কিন্তু আমরা ফুল 900 ওয়াট লোড দিছি, 4টা 200 ওয়াটের ফিলামেন্ট বাতি এবং একটা 100 ওয়াটের বাতি। 900 ওয়াট কিন্তু ফুল লোড চলতেছে। এখন এটার মধ্যে যদি 900 ওয়াটের উপরে লোড দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ওভারলোড এসে আমাদের আইপিএসটি বন্ধ হয়ে যাবে। দেখুন, এখানে 60 ওয়াটের একটা বাতিও যদি জ্বালাইতে চাই, সেক্ষেত্রে কিন্তু ওভারলোড আসছে। বাতিটা বন্ধ করে দিলে পরে কিন্তু এটার মধ্যে ওভারলোডটা চলে যাবে। দেখুন, বাতিটা অফ করে দিছি, এটা কিন্তু ওভারলোডটা কিন্তু চলে গেছে। এটা কিন্তু ফুল একদম 900 ওয়াট লোডে চলবে। বাতিগুলো যদি আমি আবার জ্বালাই, তো ফুল 900 ওয়াট কিন্তু লোড। আমাদের আইপিএসটা থেকে কিন্তু আপনারা ফুল 900 ওয়াট লোড নিতে পারবেন। এর বেশি যদি লোড এটার মধ্যে দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। এই দেখুন, আমরা যদি বাতি কমিয়ে দেই তাহলে কিন্তু এটা ওভারলোডটা চলে যাবে। আর আমাদের আইপিএস কিন্তু 100% DSP pure sine wave IPS. DSP pure sine wave IPS এর বৈশিষ্ট্য হলো, এটা যখন আউটপুট ভোল্টেজটা বের হবে, এটা লোড দেওয়া অবস্থায় এবং লোড ছাড়া অবস্থায় এটা কিন্তু ফিক্সড 220 ভোল্ট আউটপুট থাকবে। এবং এটা যখন লোডটা চলবে, ফুল লোড চলার সময়ে কিন্তু এটা থেকে আলাদা কোনো ব্যাড সাউন্ড বের হবে না। চি চি ঝ্যান ঝ্যান এই ধরনের কোনো সাউন্ড কিন্তু আমাদের আইপিএস থেকে বের হবে না। এবং এটার ফ্যানের রেগুলেটর কিন্তু কারেন্টে যেভাবে কাজ করে কমানো বাড়ানো যায়, আইপিএস চলা অবস্থায় কিন্তু কমানো বাড়ানো যাবে এবং ফ্যানের রেগুলেটর কিন্তু ঘন ঘন নষ্ট হবে না। ডিএসপি পিওর সাইন ওয়েভের এগুলো হলো বৈশিষ্ট্য। এবং ব্যাটারিটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে এবং অনেক ভালো থাকবে। আইপিএস সুইচটা আমি অফ করে দেই। তো পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এখানে কিন্তু খুব ভালো মানের একটা কুলিং ফ্যান লাগানো হয়েছে। এখানে ইউপিএস এবং আইপিএস মোড করার অপশন আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে, চার্জিং হাই এবং লো করার অপশন আছে। এখানে আউটপুট অনেক ভালো মানের কিন্তু একটা সকেট লাগাইছি এবং আউটপুটের সাথে কিন্তু শর্ট সার্কিট যদি কোনো কারণে হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করছি। এবং এখানে কিন্তু এসি ইনপুটের জন্য কিন্তু আমরা আলাদা ফিউজ হোল্ডার ব্যবহার করছি, যাতে যদি কোনো কারণে এসিতে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এটা ফিউজটা কেটে যাবে। এমনকি প্রত্যেকটা আইপিএস এর সাথে আমরা যেহেতু সার্কিটের মধ্যে ডিসি ফিউজ 40 এম্পিয়ারের ফিউজগুলো ব্যবহার করছি, এই জন্য কিন্তু ডিসি ফিউজগুলো আমরা এক্সট্রা ভাবে প্রত্যেকটা আইপিএস এর সাথে তিনটা করে ফিউজ দিয়ে দেই এবং দুইটা করে এসি ফিউজ দিয়ে দেই। এই ফিউজগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সব জায়গায় হয়তো পাওয়া নাও যাইতে পারে, এই জন্য কিন্তু আমরা ফিউজগুলো এক্সট্রা ভাবে দিয়ে থাকি। আর এটা যেহেতু আমাদের 1250 বি আইপিএস, এটার মধ্যে কিন্তু আমরা 16 RM এর তার ব্যবহার করছি। 1050 বি আইপিএস এর মধ্যে আমরা 10 RM তার ব্যবহার করি এবং 1250 বি আইপিএস এর মধ্যে কিন্তু আমরা 16 RM তার ব্যবহার করি। যেহেতু অনেক বেশি লোড হবে, 900 পর্যন্ত লোড ক্যাপাসিটি, এজন্য কিন্তু আমরা এখানে 16 RM এর তার ব্যবহার করছি। আপনারা যারা আমাদের আইপিএস গুলো নিতে চান নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু আইপিএস গুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আইপিএস গুলো আপনার হাতে পাওয়ার পর খুলে দেখে বুঝে তারপরে এটার মূল্যটা পরিশোধ করতে পারবেন। আর যারা আমাদের আশেপাশে আসছেন তারা আমাদের দোকানে এসে আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর যারা আমাদের দোকান দেখতে চান ভিডিও কলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের কাছে ফোন করতে পারেন, আমাদের লোকেশন দেখতে পারেন যে আমাদের আসলে এরকম প্রতিষ্ঠান আসছে কিনা এবং আমার আইপিএস গুলো তৈরি করতেছে কিনা এবং বিক্রি করতেছে কিনা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ আইপিএস আছে, বড় আইপিএস এর পাশাপাশি আমাদের কিন্তু মিনি আইপিএস আছে। আপনারা চাইলে মিনি আইপিএস গুলো নিতে পারেন যাদের বাজেট একটু কম। আর আমাদের 1250 বি আইপিএস এখন দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। আপনারা যারা আইপিএস গুলো অর্ডার করবেন 11,000 টাকার মধ্যে 1250 বি আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।